রায় যুবক ভাইরা আমার, আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, উম্মত রে শুনে নাও শুনে নাও, তোমাদেরকে এমন একটা সূরা কথা বলবো যে সূরাটা যদি তোমরা তেলাওয়াত করো, আমার আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন তোমার পঞ্চাশ বছরের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবে। পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আমার নবীর কদমে সাহাবী রাসূল বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, সেই সূরাটা কোন সূরা গো নবী? অথচ ওই সূরাটা আমরা সকলেই জানি, আমরা সকলেই জানি, সকলেই চিনি, সকলের মুখস্থ আছে। আমার দয়াল নবী ডাক দিয়া বলেন, উম্মতরে শুনে নাও, তোমরা যদি সূরা ইখলাস দুশত বার তেলাওয়াত করো, যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস শরীফ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটা যদি কোনো ব্যক্তি দুই শতবার তেলাওয়াত করে, আমার আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তার পঞ্চাশ বছরের গুনাহগুলো মাফ করে দিবে। পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। রায় যুবক ভাইয়েরা আমার, ও মুরব্বী বাবাজিরা গো, আমরা এখানে যারা আছি কেউ বলতে পারবো না আমরা আমরা গুনাহ করি নাই, আমার দ্বারা ভুল হয় নাই, আমার দ্বারা মিস্টেক হয় নাই, আমরা কেউ বলতে পারবো না আমাদের দ্বারা গুনাহ হয়েছে, আমাদের দ্বারা ভুল হয়ে গেছে, আমাদের দ্বারা পাপ হয়ে গেছে। এই জন্য রে যুবক, ওরা ট্রিটমেন্ট আমার আল্লাহ পাক মহান রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে করে দিয়েছেন। দুই শতবার সূরা ইখলাস তেলাওয়াত করো, আমার আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আপনার পঞ্চাশ বছরের গুনাহগুলো মাফ করে দিবেন। তেলাওয়াতের দরকার আছে কি আছে না? এই জন্য যুবক ভাইরা আমার, এখন একটা প্রশ্ন জাগতে পারেন, হুজুর এখন যদি আমি প্রতিদিন তেলাওয়াত করি তাহলে তো একদিন তেলাওয়াত করলাম পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে গেল, দ্বিতীয় দিন তেলাওয়াত করলাম পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে গেল, আমি একশো বছর হায়াত পাইলাম, একশো বছরের গুনাহ মাফ হয়ে গেল, তাহলে বাকিগুলো দিন যে আমি তেলাওয়াত করব এগুলো কি আমি কোনো ফায়দা অর্জিত হবে না? ওরে আমার যুবক ও মুরব্বী বাবারা, হাদিসের ব্যাখ্যার মধ্যে আসছে, যখন মানুষের গুনাহ মাফ হয়ে যায়, ওই নেককার ব্যক্তিগুলো যখন কোরআন তেলাওয়াত চালু করে দেয়, আমার আল্লাহ পাক মহান রব্বুল আলামিন ওই তেলাওয়াত করে আজমাতকে বুলন্দ করে দেয়, আমার আল্লাহ তাদের চর্চাকে বুলন্দ করে দেয়, আমার আল্লাহ তাদেরকে নিয়ামত দ্বারা ভরপুর করে দেয়, আমার আল্লাহ তাদেরকে উচ্চ মোকাম দান করায়। যার যেমন আমল হবে আমার আল্লাহ তাকে সেই আসনে বসাই দিবে। কথা বলেন ঠিক কি না?
তাহলে দুই দিন amol করলেন একশো বছরের গুনাহ মাফ। এখন তৃতীয় দিন যে amol করবে এটা দ্বারা কিছু ফায়দা হবে না? অবশ্যই হবে। কি হবে? আপনার গুণাগুণ চর্চা হবে, আপনার মর্যাদা বুলন্দ হবে।